আলাইকুম, আশা করি ভালো আছেন। দেশে দেশের বাইরে আমি এখন চলে আসছি Gazipur city corporation Dhaka Mymensingh road বরাবর থেকে কুনিয়া তার গাছ। এখানে একটি তিন কাঠার একটি প্লট দেখাবো। তো গাইস, তিন কাঠার প্লট, পাঁচতলা ফাউন্ডেশন, তিনতলা কমপ্লিট অ্যান্ড then আপনি সত্তর হাজার টাকার মতো ভাড়া আসে। গাইস চলুন আজকে আমি বাড়ির আজকে দেখাবো, বাড়ির আশেপাশ দেখাবো, বাড়িটির সামনের সাইডটি দেখাচ্ছি। দেখেন খুব সুন্দর একটি বাড়ি। এই এই হলো বাড়িটা, এই হলো বাড়ির সাবমার্সিবল। সুন্দর একটি বাড়ি, দুই ইউনিটের খুব সুন্দর বাড়ি দেখা যাচ্ছে। এই সরি, চার ইউনিটের বাড়ি, দুই ইউনিটের না। এই হলো আপনার বাড়ি, খুব সুন্দর একটি বাড়ি, চার ইউনিট তিন কাঠার ভিতরে। সঙ্গে থাকুন, আমরা এখন চলে যাচ্ছি উপরতলায়। এই সুন্দর একটি বাড়ি, চারতলা পাঁচতলা ফাউন্ডেশন, চার ইউনিটের বাড়ি। একটি তিনতলার ছাদ।
দুতলা ছাদে এখানে একটা নিয়ে আড়াইতলা।
এখন আমরা চলে গেলাম রুমের ভিতরে। দেখেন গাইস, অবশ্যই সঙ্গে থাকুন। সুন্দর একটি বাড়ি দেখার মতো, খুব সুন্দর একটি পরিবেশ। গাইস সাথেই থাকুন। আজকে আমরা চলে আসলাম বড় করে ঢাকা ময়মনসিংহ ময়মনসিংহ রোড গাজীপুর বরাবর কোন তার কাছ থেকে সরাসরি এই বাড়ির ভিতরে চলে আসলাম। আজকে যে বাড়িটি নিয়ে আসছি অবশ্যই আপনারা দেখবেন। বাড়ির ভিতরে খুব সুন্দর টাইলস টুলস করা আছে, খুব সুন্দর একটি পরিবেশ। প্রতিটি রুমের সাথে কিন্তু অ্যাটাচ বাথরুম ফিক্সড করা আছে। ব্যালকনি, এটা আপনি ব্যালকনি, আশেপাশে ঘনবসতি এবং ফ্ল্যাট সব কিছুই আছে। তো মূলত আজকে আপনাদের যে বাড়িটি নিয়ে আসছি, আজকে আপনাদের সামনে যে বাড়ি অনেকে চান যে পাঁচতলা ফাউন্ডেশন, দুতলা তিনতলা একতলা কমপ্লিট বাড়ি, আজকে আপনাদের জন্য সেই বাড়িটি আজকে আমি নিয়ে আসলাম। অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নোট করবেন, সিরিয়াসলি ক্রেতা থাকলে অবশ্যই নোট করবেন। এটা হলো আপনার অ্যাটাচ বাথরুম, যারা সিরিয়াসলি তারা অবশ্যই নোট করবেন ইমিডিয়েটলি। এটা কিচেন, এটা ডাইনিং স্পেস, হ্যাঁ এটা ডাইনিং স্পেস। এ হলো আপনার আর একটা রুম। তো যথার্থ আমি চেষ্টা করি ফুল ভিডিওটা দেখার জন্য। এটা বাথরুম রুমের সাথে যার একটি। তো যাই হোক, চলে আসলাম আর একটা রুম। এখানে রুম টোটাল পার্টি,
তিনটি, দুইটা অ্যাটাচ টয়লেট, একটা সিঙ্গেল টয়লেট।
প্রতিটি বেডরুম খুব সুন্দর সাজানো আছে, গোছানো আছে, দেখা যাচ্ছে। সামনে কিন্তু এটা ব্যালকনি, এটা খুললে ব্যালকনি দেখা যাবে, তবে দেখাচ্ছি আমি। এলো ব্যালকনি আপনার, এই হলো আপনার ব্যালকনি, সুন্দর। এই সোজা কথা ঘনবসতি এলাকা, আর আর কোনো কমতি নাই। এই সুন্দর একটি পরিবেশ। তো যাই হোক, আমরা এখন ছাদে চলে আসলাম। এই খুব সুন্দর একটি বাড়ি, এ হলো ছাদ, তিনতলা ছাদে চলে আসলাম আমরা। এই খুব সুন্দর একটি বাড়ি দেখেন। উনি কিন্তু এই সাইডটা করে নাই, এই পার্টটা করছে, সোজা কথা এই এক পার্ট করছে। হ্যাঁ এই পার্টটা করছে উনি, আর এই পার্ট খালি, এই যে কলম দ্বারা করানো আছে। ইচ্ছে করলে আপনি ছাদ দিয়ে মিলে নিতে পারেন, ইচ্ছা করলে আপনি ছাদ দিয়ে মিলিয়ে নিতে পারেন। এই সব ঘনবসতি, সব এই পাশের ফ্ল্যাট কিন্তু ঘনবসতি দেখেন, সামনে পাশে ঘন। এই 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 হলো আপনার বাড়িটা খুব সুন্দর চতুর্ভুজ, বাড়িটা খুব সুন্দর চতুর্ভুজ। হ্যাঁ, মেল কারখানা, ইন্ডাস্ট্রিজ, ফ্যাক্টরি যা আছে এগুলো সম্পূর্ণ আপনার ঘনবসতি। সঙ্গে থাকুন। গাইস, যাই হোক, আপনাদের এখন সত্তর হাজার টাকা ভাড়া আসতেছে বাড়িতে। তিন কাঠা বাড়ির ভিতরে খুব সুন্দর একটি বাড়ি। এই যে এটা ছাদ, ইচ্ছা করলে আপনি এটা এই যে দেখা যাচ্ছে, এটা ইচ্ছা করলে আপনি এখান থেকে ছাদ মিলে দিতে পারেন। এই যে কলম তারা করানো, এই যে কলম রড সব ঠিক আছে। হ্যাঁ, এই সোজা কথা দুই তলার আড়াই ছাদ করছে, আগে এটা আপনি মিলে দিলে তিন তলা কমপ্লিট হয়ে যাবে। এই হলো আপনার বাড়ির
নাম কি আমি দেখতাম, আমি কইতাম না তোমার লাগে, আর তুমি বিড়ি
এই হলো বাড়ির গেট, ঠিক আছে, এই হলো বাড়ির সীমানা প্লাস গেটটা। ওকে, এটা হলো আপনার বাড়ি থেকে বের হয়ে সরাসরি রাস্তা চলে আসলাম। পাশে কিন্তু একটা ফ্যাক্টরি দেখা যাচ্ছে, খুব সুন্দর একটি ফ্যাক্টরি, মেল কারখানা, ইন্ডাস্ট্রি, ঘনবসতি। আপনি চাইলেই যে কোনো মুহূর্তে আরও বড় ধরনের কোনো ওখানে পাঁচতলা আছে, পুরোটা কমপ্লিট করতে পারেন। কিন্তু আপনার মত যাবেন ভাড়া আছে কিনা, এলাকাটা জমজমাট কিনা। বাড়ির পাশেই কিন্তু আপনার গার্মেন্টস, ফ্ল্যাট বাড়ি, অ্যাপার্টমেন্ট, সোজা কথা ঘনবসতি, ভাড়ার কোনো কমতি নেই। তো যাই হোক গাইস, আমরা এটা হলো রাস্তা, এটা হলো রাস্তা। আপনারা গাজীপুরে যে জমি কিনতে চান, বাড়ি কিনতে চান, আসলে আপনারা চেষ্টা করে দেখেন যে মানুষ যে চিন্তা করে যে বা রাস্তা আছে কিনা। আসলে বাড়ির রাস্তা ছাড়া কোনো বাড়ির দাম নাই। আমি যে বাড়িটি আজকে দেখালাম অবশ্যই নক করবেন। আমার চ্যানেলটি হারুন প্রপার্টি জমি ক্রয় বিক্রয় ইউটিউব চ্যানেল ও RIDITA PROPERTY, আমার দুটি চ্যানেলে লক করবেন এবং আপনাদের মনের মতো বাড়ি পেয়ে যাবেন এবং খালি জায়গা। তো গাইস সঙ্গেই থাকুন, একটু ভিডিওটা লম্বা হচ্ছে এর জন্য দুঃখিত। তো আমি মূলত চেষ্টা করি যে বাড়ি থেকে বের হয়ে যে রাস্তাতে বের হবেন আপনি, যে গণবসতিতে গেলে বাড়ি থেকে এক মিনিট হাঁটেন, হাঁটলেই কিন্তু আপনি সর্বোচ্চ এই ফ্ল্যাটগুলো পরে, এই বাড়িগুলো পরে। হ্যাঁ, গণবসতি যাকে বলা হয়, শহর, শহর তো শহরই। তো আপনারা যতটুকু দ্রুত চেষ্টা করবেন আপনারা আমার সাথে থাকার জন্য। এবং এই যে হেঁটে চলে আসলাম তিরিশ ফিট রাস্তায়, হেঁটে চলে আসলাম তিরিশ ফিট রাস্তায়, ঢাকা ময়মনসিংহ রোড, কুনিয়া তার গাছ। দশ টাকা ভাড়া দিলে আপনি চলে আসতে পারেন এই বাড়িতে।
এখান থেকে সরাসরি চলে যাবেন হাফ কিলো, সর্বোচ্চ হাফ কিলো।